ঝাড়গ্রাম যাওয়ার আগে বন্যা পরিস্থিতি দেখতে আরামবাগ আর ঘাটালে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আর সইব না, এবার অ্যাকশন হবে, ভোটের পরই হবে ব্যবস্থা। বন্যা দুর্গতদের সঙ্গে তিনি কথা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পর বড় বড় জলাধার তৈরি করা হবে ঘাটালে, সেখানে জল ধরে রাখা হবে, প্রয়োজনে সেই জল সময় মতো অন্যত্র ছাড়া হবে। বাংলাকে না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, অন্য রাজ্যকে বাঁচানোর জন্যই বাংলাকে ডোবাতে চাইছে কেন্দ্রীয় সরকার।
মাইথন, পাঞ্চেত, বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলায় কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো।
মুখ্যমন্ত্রী বলেন, বাংলাতেও ভোটার তালিকায় এসআইআর এর নামে এনআরসি চালু হবে, সজাগ থাকতে হবে মানুষকে, সবার নাম তুলতে হবে ভোটার তালিকায়।
ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইলেকশন কমিশনকে সাথে রেখে আমরা এটা মানব না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। সবাইকে আমি বলবো জয় বাংলা বলে, মা ভূমি মা ভূমি বলে ভোটার লিস্টে সবাই নাম তুলবে। আমার নাম এপিক কার্ডে আছে, এই ভুলটা করবেন না, কারণ নতুন করে হচ্ছে, এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করার। আসামে সাত লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল। হিন্দু, মুসলিম, মতুয়া, রাজবংশী, দলিত, আদিবাসী, মহিলা কাউকেই বাদ দেওয়া হচ্ছে না। সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন, আমরা তো নজর রাখছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একশো দিনের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার, তার সরকার তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে কোষাগার থেকে টাকা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.